বালতিতে জল মানিয়ে চলে আসলাম। তো নমস্কার, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকেরা তোমরা দেখেছো যে আমি মাঠ থেকে মানে গোবর খুঁটে নিয়ে এসেছি, তাছাড়া উল্কে মাটি নিয়ে এসেছি এক বালতি। তো সেই গোবর মাটি দিয়ে আজকের দেওয়ালে গোবর দেবো। তো সেই জন্য বালতিতে করে জল নিয়ে এসেছি। কীভাবে কি গোবর দিচ্ছি না দিচ্ছি সম্পূর্ণ তোমাদের দেখাবো। আরও গোবর দেওয়ার পরে অনেক কিছু কাজবাজ করব। তো আজকের পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে ঢেকে রেখে দিয়েছিলাম কালকেরা, সেইভাবেই ঢাকা আছে। গাড়িটাও এখানে পাখিরা সব খেলা করছিল। পাখির একটা ভাঙা গাড়ি, অনেকদিনের পুরাতন গাড়ি ভেঙে গিয়েছে। মাটিটা শক্ত হয়ে গেছে, জল দিয়ে রেখেছিলাম তো আর একটু রাখলে মনে হয় ভালো হতো। তো এই দিকটা দেওয়া হয়ে গেছে, ঘরের পেছন দিকটা দাও, সেই জন্য নিয়ে যাচ্ছি। তো নিয়ে চলে আসলাম। এবার এই যে দেওয়ালটা আছে, এই দেওয়ালে দেবো। তো সামনের দিকে দেওয়ালগুলো দেওয়া হয়ে গিয়েছে, শুধু একমাত্র ঘরের ভিতরের দেওয়ালগুলো দেওয়া হয়নি। বাইরের দেওয়ালগুলো এক এক করে দিয়ে নেই, তো তারপরে ভিতরের দেওয়ালটা দিয়ে দেবো। আগে দেওয়ালটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, নিলে সুবিধা হয়। জলটা দেওয়া হয়ে গিয়েছে, আর মাটি দিয়ে নেপে মানে নেতা জল দেবো, দিয়ে টানবো। আমরা কিন্তু এই সব ভাষায় কথা বলি, গোবর দেওয়া বা নেতা জল দেওয়া, কিন্তু তোমাদের ওইদিকে কেমন বলে জানি না। সাধারণত গ্রামের দিকে এই কথাই চলে এখানে।
দেওয়ালে এই মাটি দেওয়াটা বলে মাটি নেপানো। উঠে গেছে।
দেখো আমি উঠে গেছি, আমি এবার নামবো।
এই সাইডটা দিয়ে নিচ্ছি, এবার এই সাইডটা দেবো, দেওয়ার ওই সাইডটা দেবো।
আই সাথে নাই।
তো আমি কিন্তু গোবর দিতে দিতে পুরো ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত চলে আসলাম। এই জায়গায় এইটুকু বাকি আছে, তো এখানে এইটুকু দিলেই হয়ে যাবে। সুন্দরবনের গ্রামে বেশিরভাগ মাটিরই বাড়ি, তো এই মাটির বাড়ি একমাত্র মাটির দেওয়াল সুন্দর লাগার জন্য বা সুন্দর দেখার জন্য একমাত্র গোবর মাটি দিয়ে নেতা দিলে মাটির দেওয়াল দেখতে খুব সুন্দর লাগে। এই সুন্দরবনের গ্রামে প্রায় আস্তে আস্তে সব পাকা বাড়ি হয়ে যাচ্ছে, কিছু কিছু বাড়ি কাঁচা আছে এখনো, যেমন আমাদের আছে, আর আমাদের গ্রামে অনেক অনেক বাড়িও আছে। ব্যাস, তো এখানে আবার দেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাবো। তো এই দেওয়ালটা আগে থেকে গোবর দিয়েছিলাম, তো এখানে একটু মানে ফেটে গিয়ে মাটিটা ভেঙে গেছে, তো সে কারণে এই মাটিটা দেওয়ার জন্য এখানে উঠলাম। তো আর মাটিটা দিয়ে দিচ্ছি। এই জায়গাটা পুরোটাই গোবর দেওয়া, শুধু একটুখানি জায়গায় মাটিটা ভেঙে খারাপ লাগছে, তো সেই জন্য একটু মাটিটা নিপে দিলাম, বেশি দেবো না।
উঠতে দেবো না, উঠতে দেবো না তোমার। টপি টপি
ব্যাস।
গেলে নাকি?
ভীষণ ভয় লাগে এইভাবে গোবর দেওয়া, তো এই মই দিয়ে মানে গোবর দেওয়াটা খুবই কষ্টকর আর খুবই ভয় লাগে যে কখন যদি স্লিপ খেয়ে পড়ে যায়। তবু সাবধানে নামছি যাতে না পড়ি। আহ তো ভেবেছিলাম আর কিছুটা গোবর দেবো অন্য এক এক জায়গায় গিয়ে, তো দিলাম না। দুপুরবেলা তো রান্না খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য ভাবছি পুকুরে দুই এক কেমন জালের কেমন মারি, দেখি কিছু চারা পোনা টোনা পাই কিনা।
তোমাদের বলেছিলাম যে পুকুরে জাল বেয়ে মাছ ধরবো, যা মাছ পড়বে সেই মাছে আজকে রান্না খাওয়া দাওয়া করবো। তো এখন আর জালটা পাবো না। তো পাশের বাড়ি একটা দিদি এসে বলছে কি যে আমি একা, তো আমি একা জল দিতে পারবো না, মানে আলু বাগানে আলু চাষ করেছিল, সেই আলু বাগানে ইঁদুর লেগেছে প্রচুর পরিমাণে, এবার সেই আলু খেয়ে ফেলছে। তো বলছে কি আমি একা দিতে পারবো না, তুমি একটু এসো, জলটা দিলে ভালো হবে আর আমার একটু কষ্টটা কম হবে। এখন বালতিগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। তো ওদের বাড়ির থেকে দেখি কি কাজ করার জন্য বলছে, কাজটা করে এসে তারপরে বাড়ি এসে মানে জাল বেয়ে মাছ ধরবো। কই তোমার জল টল কই?
ওই তো ওখানে সব রেডি করা।
ঠিক আছে
ওখানটা তো হচ্ছে না, ওখানে কিছু নেই।
তাই এসো তাড়াতাড়ি। আর বাড়ি আবার জাল বেয়ে মাছ ধরতে হবে, দূরে আবার রান্না করতে হবে, অনেক কাজ।
রান্না তো করবো, রান্না করবো।
এত ডক্টর ইঁদুর পাবা তো আজকে?
হ্যাঁ চেষ্টা করি, চেষ্টার তো শেষ নেই।
তো এই যে পুরো এত বড় বাগানটা ওরা আলু চাষ করেছে, আরও কিছু কিছু ফাঁকাতে ফাঁকাতে তোমার ওলকপি মূলো অনেক অনেক শীতের সবজি লাগিয়েছে। তো আমার বলছিল যে আমি একা পারবো না, তুমি একটু এসো, এসলে ভালো হবে, সেই জন্য আসলাম। তো এখানে দেখছি জাল নিয়ে এসেছে আর ইঁদুরের মুখে জাল দিচ্ছে। এবার এই কলসিতে করে জল নিয়ে মানে গর্তে ঢালবো আর ইঁদুরটা বেরোয় কিনা দেখবো। তুমি কাছে নিয়ে এসো তো,
কাছে নিয়ে আসি, কাছে লাগবে।
দুটো মুখ না একটা মুখ? এইখানে এই খাটটা এই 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 আছে, তাহলে এইদিকে একটা খাট যায়নি তো?
হুম, ওই যে নাকি
কই ইঁদুর মাটি পুড়েন না। কষ্ট করে এই যে সবজিটা লাগিয়েছে, আলুটা লাগিয়েছে, ইঁদুরটা যদি না মারা হয় পুরো বাগানের আলু সব খেয়ে ফেলবে। তাই যত কষ্ট হোক ইঁদুরগুলো মারতেই হবে। কত বড় বড় খাট কাছে এসে দেখ,
কি করবো? আর জল দেবো?
আর জল দিতে হবে তো, জল বেরিয়ে যাচ্ছে তো।
জল তো বেরিয়ে যাচ্ছে, তা কি করবো?
তো ওখান থেকে চলে আসলাম। ইঁদুর যেহেতু পাইনি, দিনের বেলা হয়তো নেই, রাত্রে এসে ঢোকে, অনেকটাই জল দিয়েছি, খাদও খুঁড়েছি খুব। তো এবার চলে আসলাম পুকুর পাড়ে, জালটা বাড়ি দেখি কিছু মাছ পাই কিনা। শীতের সময় এমনি ভীষণ কষ্ট হয় মাছ পেতে, আর খেতে হবে তো, সেই জন্য একটু কষ্ট করে মাছটা ধরি।
মাছ পড়েছে কিন্তু থাকে কি না এটাই দেখ। তো এখানে মাছ পাইনি, এবার ওই পাড়ে গিয়ে মারব। প্রথম খামানে তো মাছ পড়েনি, তো দেখি দ্বিতীয় খামানে মাছ পড়ে কিনা। এত বড় জাল খুব কষ্ট হয় বেঁধে, আর জালটা খুব ভারী, ছোট জালটা হলে তাও হয়, কষ্টটা কম হয়। মাছ পড়লো না তো, তো এ খাওয়ানোও মাছ পড়েনি আজকে, কোনো কিছুই মাছ পড়ছে না। বন্ধ কর। এখানে তো মারলাম, এখন বেঁধে যাবে না তো? ওইখানে একটু কাঠ আছে, যা ভাবছিলাম বেঁধে গেছে, জালটা বেঁধে গিয়েছে। তো এখন এই ঠান্ডায় আমি নেমে ছাড়াবো না, আর তাছাড়া নেমে জালটা ছাড়িয়ে নেওয়া যেত, যেহেতু এখন চান করে উঠবো তো অনেকটাই জল, পুরো আমার গলার উপরে জল। তো এখন আমি ছাড়াবো না, এইভাবে থাক। তোমাদের দাদা কাজের থেকে বাড়ি আসলে চান করার সময় তখন তুলে নেব। তো আর কিছু করার নেই, আর মাছ ধরবো না। আর তোমরা দেখতেই পেয়েছো আজকে আমার একদমই মাছ পড়েনি, একটাও মাছ পড়েনি। তো সেই জন্য আর আজকে রান্না করবো না, সকালবেলা যা রান্না করা আছে তাই দিয়েই ভাতটা খেয়ে নেবো দুপুরবেলা। তো গায়ে তো কাদা প্রচুর, তো এখন এই গা হাত তো ধুয়ে আমাদের বাড়ির গাছে একটা পিঁপে পেকেছে, তো সেই পিঁপেটা আমি নামিয়ে রেখেছি, তো পিঁপেটা পেকেও গিয়েছে। এবার সেই পিঁপেটা কেটে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। চলো এখন যাই। তো ঘাটে চলে আসলাম, ঘাটে যেহেতু রোদটা আছে তো গায়ে লাগছে, রোদটা ভালো লাগছে।
খাবো আমি।
তুমি খাবা? ঠিক আছে, পিঁপেটা কাটি, পিঁপেটা তো ধুয়ে নিলাম। এই যে বাড়ির গাছের পুরো পাকা পিঁপে,
হ্যাঁ, কাঁচা কাঁচা
কাঁচা নাই না, পাকা পুরো।
পাকা।
হুম
ও ভালো লাগছে।
হুম, কত সুন্দর পিঁপে দিকাচ্ছে না না?
হ্যাঁ, আমি খাবো খাবো।
তুমি খাবা? ঠিক আছে, তো দেবো, সবারই দেবো।
ভালো নালা, আমি পেঁপে খাচ্ছি।
বাবা, এর খোলে একটাও দানা হয়নি।
এই না, এমবাই বলতে হবে না।
এনে পাখি নাও, তোমাদের একটা করে বাটি নিয়ে এসছি তো, তাই না? ঠিক আছে, খাওয়া হয়ে গেলে আবার দেবো। তো বাড়ির গাছ পাকা পিঁপে এত সুন্দর টেস্ট লাগে আর এত সুন্দর যে মিষ্টি, তা না খেলে কেউ বুঝতে পারবে না।
দাও, তুমি খাচ্ছ?
মিষ্টি লেগেছে ভালো? হুম,
দাও
খাওয়া হয়ে গেছে?
দাও।
দাঁড়াও দিচ্ছি, তুমি খাই নাও। হুম হুম। তো ভেবেছিলাম যে সকালে অল্প একটু কিছু রান্না আছে, সকালে খেয়েছি আর হালকা একটু আছে, তো পুকুর থেকে মাছ মেরে তো সেই মাছের ধনে পাতা দিয়ে ঝোল করব, তো সেটা আর হলো না।
হুম,
তো এখন পিঁপে খাওয়া দাওয়া করছি, তো এরপরে চান দান করে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমি ভাত খেতে বসি।
তুমি ভাত খেতে বসেছ?
হ্যাঁ, একটু দাও এটা।
ঠিক আছে। তো এবার আমরা ভাত খেতে বসেছি, ভাত খাবো। এই যে এদিকে ছিম ভাজা আছে আর ওলকপি, আলু আর ছোট ছোট মাছ রান্না করেছিলাম।
মা, ছোট ছোট মাছ।
হুম, হ্যাঁ, ছোট ছোট মাছ। তো ভেবেছিলাম যে দুপুরবেলা পুকুরে একটু জাল বেয়ে মাছ ধরে রান্না করে খাওয়া দাওয়া করবো, তার হলো না।
লাল বাবা, মা ভাতটা লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে গেছে, খাও। হ্যাঁ, এখন যেটুকু আছে সকালবেলা রান্না সেই তরকারি দিয়ে এখন ভাতটা খেয়ে নিচ্ছি।
একটু চললো,
হুম,
একটু মান দাও।
ছোটো মাম চাবি চাবি খাবা। হ্যাঁ, ভাতের তরকারিটা খাওয়া হয়ে গেছে, আর ঝোলের তরকারিটা খাই। ভালো লাগে?
হুম।
ঠিক আছে, খাও। তো আজকের পর্বটা আর বাড়ালাম না, এখানে শেষ করছি। তো আজকের পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর একটাই কথা বারবারই বলি, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, আর পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।